আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে সুন্দর করে বলে দিলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, এইসব বান্দারা, এইসব বান্দাদের প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহশীল। তার মানে বোঝা গেল আল্লাহ জানেন যে আমার জমিনে আমার কিছু বান্দা আছে, তারা তাদের জান মাল আমি আল্লাহকে খুশি করার জন্যই উৎসর্গ করে। যেমনটি ভাবে সাহাবা একরামরা করেছিলেন, তাদের জান মালকে একবার ঈমান গ্রহণ করার পর বাতিল স্বৈরাচারীরা, ইসলাম বিদ্বেষীরা তাদেরকে যতই কষ্ট দিয়েছে, যতই নির্যাতন করেছে, তাদেরকে ইসলাম থেকে দূরে সরাতে পারে নাই। কি পেরেছে নাকি বলেন? শুধু আমাদের নবীর যুগেই না, প্রত্যেকটা নবীর আমলে তাদের উম্মতদেরকে সেই সমাজের রাষ্ট্রশক্তি, সেই সমাজের বাতিল স্বৈরাচারীরা কিভাবে আল্লাহর দিনকে নিভিয়ে দেওয়া যায়, কিভাবে দিনকে দাবিয়ে রাখা যায়, তারা তাদের মতন সর্বোচ্চ চেষ্টা করেছে। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার 155 নম্বর আয়াতে তাদের ব্যাপারেই বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ভীতি, ক্ষুধা এবং জান মালের ফল ফসলের ক্ষতি দ্বারা। তার মানে বোঝা গেল যারা ঈমান আনবে, আল্লাহর দ্বীনের রাস্তায় চলবে, দ্বীন কায়েমের আন্দোলন করবে, আল্লাহ তাদেরকে পরীক্ষা করবে ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা, এমনকি ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাবে। এরকম ভয় অনেকে দেখায় কি দেখায় না? দেখায় না যে আরে তুই এত বড় একটা ব্যবসা করিস, এখন যদি ওদের পিছনে যাস তোর ব্যবসাটা তো নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এমনকি তোর বাড়িতে বড় বড় ছেলে আছে, মেয়ে আছে, তাদের কি হবে? তোর আব্বা অসুস্থ হয়ে গেছে, তোর আব্বাকে কে দেখাশোনা করবে? অনেক ভয় দ্বারা তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু যারা ইমানদার হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় দ্বারা, ফসল ক্ষয়ক্ষতি দ্বারা তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আল্লাহ বলেন অবাশশিরিস সাবিরিন, তারা যতই ক্ষতি হোক, যতই বিপদ আসুক, মুসিবত আসুক, তারা আল্লাহর জন্য ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহ বলেন। যতই বিপদ আসুক, আল্লাহ রাস্তায় টিকে থাকার জন্য তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আনকাবুতের 2 নম্বর 3 নম্বর আয়াতে তাদের ব্যাপারেই বলেছেন, তোমরা মনে করেছো যে ঈমান এনেছি এই কথা বললেই জান্নাত দেওয়া হবে। আমরা তো অনেকেই বলি যে আমরা নামাজ পড়ি, রোজা করি, আর যাই করি না কেন, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে একদিন জান্নাতে দেবেই। কি বলেন কথা? জান্নাতে যাবই। কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা ঈমান এনেছি এই কথা বলেছো, বললেই কি জান্নাত পাওয়া যাবে? আমি কি দেখব না তোমাদের পরীক্ষা করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মনে করেছো যে আমরা ঈমান এনেছি এ কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেব? না, ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, আমি এখনো তোমাদেরকে পরীক্ষা করি নাই, তোমাদেরকে পরীক্ষা করব। ইতিপূর্বে যারা এসেছে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী? তোমরা যে ঈমান এনেছো বলতেছো, আসলে তোমরা সত্যবাদী না মিথ্যাবাদী, এটা আমি দেখব। সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমরা যদি ঈমানের দাবিতে সত্যবাদী হয়ে থাকো, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করে দেব। সুবহানাল্লাহ। কোথায় বললেন? আল্লাহ তাআলা বলে দিলেন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমাদের ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের বিজয় হবেই, বিজয় আসবেই। শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হওয়া লাগবে।
শর্ত একটাই, তাদের ভয় নাই, চিন্তা নাই। কাদের? যারা মমিন হতে পেরেছে। কি কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা তো সবাই ইনশাল্লাহ মমিন নাকি? কি যারা কথা বলছেন না ওরা ভাবতেছে আল্লাহ কোন বিপদে পড়ি। হ্যাঁ, কি মমিন না আমরা? আরে আল্লাহর উপরে যার ঈমান আছে, রাসূলের উপরে যে ঈমান এনেছে, আখিরাতের প্রতি যে ঈমান এনেছে, তারাই তো ঈমানদার বলে দাবি করবে নাকি? তারপরে ঈমানদারের মানে first class, second class, third class, একটা ক্লাস থাকবে, একটা মানে স্তর থাকবে। সব ইমানদার তো আর এক জান্নাতে যাবে না, যাবে নাকি? এক জান্নাতে গেলে তো জান্নাতের নাম তো একটাই হতো, কি তাই না? এই জন্য জান্নাতুল ফেরদাউসের কথা কেন বলা হয়েছে? যে ফার্স্ট ক্লাস ইমানদার হবে সে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস পাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদারের first class, second class, third class আছে। ফার্স্ট ক্লাস ইমানদার কারা? আল্লাহর নবী সে কথা হাদিসের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, এক নম্বর ইমানদার যারা, ইমানদারদের সামনে যখন কোনো অন্যায় কাজ হবে, অন্যায় কাজটা ইমানদাররা হাত দ্বারা প্রতিহত করবে। ইমানদাররা কি করবে? অন্যায় কাজটা হাত দ্বারা প্রতিহত করবে, শক্তি দ্বারা। এরা হলো এক নাম্বার। দুই নাম্বার ইমানদার হলো তারা হাত দ্বারা প্রতিবাদ করতে পারবে না, করতে গেলে মার খেতে হবে, জুলুম নির্যাতনের শিকার হতে হবে, বলার কায়দা নাই, পিঠের চামড়া থাকবে না, তাই মুখ দিয়ে বলবে ভাই কাজটা ভালো না, ছেড়ে দাও, কাজটা ভালো না, ছেড়ে দাও, করা যাবে না। এটাও যদি সে না পারে, তিন নম্বর ইমানদার হলো মনে মনে ঘৃণা করবে, মনে মনে ঘৃণা করে ঘরের ভিতরে চুপ করে বসে থাকবে। তাই তো নাকি? চুপ করে বসে থাকলে হবে না, মনে মনে ঘৃণা তো করাই লাগবে, সাথে সাথে পরিকল্পনা করা লাগবে। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা ষড়যন্ত্র করেছে হাবিব আপনাকে মারার জন্য, ষড়যন্ত্র করেছে, রাজনীতি করেছে, কৌশল করেছে। ঠিক আল্লাহ তাআলা ইমানদারদের ব্যাপারেও বললেন, চুপ করে বসে থাকলে হবে না, চিন্তা ভাবনা করতে হবে, কৌশল করতে হবে, কিভাবে অন্যায় কাজটা সমাজ থেকে প্রতিহত করা যায়। কি বুঝতে পেরেছেন? তাহলে এক নম্বর হাত দ্বারা বাধা দেবে, দুই নম্বর মুখ দ্বারা, তিন নম্বর অন্তর অন্তর ঘৃণা করে কিভাবে অন্যায়টা সমাজ থেকে বিতাড়িত করা যায় এই চিন্তা ভাবনা করবে ইমানদাররা। তাহলে বোঝা গেল first class, second class, third class আছে, জান্নাতেরও স্তর আছে। কি কথা বলেন ঠিক কিনা?
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরো সুন্দর করে বলে দিলেন সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতে, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়াকুম আকবারাকুম।
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে আরো সুন্দর করে বলে দিলেন সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতে, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুওয়াকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষার সম্মুখে ফেলবো, তোমাদেরকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন করব।
আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষার সম্মুখে ফেলবো, তোমাদেরকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন করব।
কেমন করে? যেমন আমি তোমাদের অবস্থার যাচাই বাছাই করতে পারি, তোমাদের মধ্যে কে মুজাহিদ আর কে আমি আল্লাহর রাস্তায় অটল অবিচল টিকে আছে।
যেমন আমি তোমাদের অবস্থার যাচাই বাছাই করতে পারি, তোমাদের মধ্যে কে মুজাহিদ আর কে আমি আল্লাহর রাস্তায় অটল অবিচল টিকে আছে।
ভাইরা আমার, যারা অটল অবিচল ভাবে টিকে থাকবে, আল্লাহ রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় থাকবে।
ভাইরা আমার, যারা অটল অবিচল ভাবে টিকে থাকবে, আল্লাহ রাস্তায় সীসা ঢালা থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকেই সবচাইতে বেশি ভালোবাসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকেই সবচাইতে বেশি ভালোবাসি।
আল্লাহ রাস্তায় যারা টিকে থাকবে আল্লাহ তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে।
আল্লাহ রাস্তায় যারা টিকে থাকবে আল্লাহ তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে।
আল্লাহ বলেন নাই যারা নামাজ পড়ে আমি তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসি।
আল্লাহ বলেন না যারা নামাজ পড়ে আমি তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসি।
রোজাদারের একটা জান্নাত আছে, যে রোজাদারদেরকে আল্লাহ তাআলা জান্নাতের একটা দরজা দিয়ে ঢোকার মানে অনুমতি দেবেন, সেই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না, রাইয়ান নামক একটা যে দরজা।
রোজাদারের একটা জান্নাত আছে, যে রোজাদারদেরকে আল্লাহ জান্নাতের একটা দরজা দিয়ে ঢোকার মানে অনুমতি দেবেন, সেই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না। রাইয়ান নামক একটা যে দরজা।
কিন্তু এখানেও আল্লাহ তাআলা বলেননি যে আমি সবচাইতে রোজাদারকে বেশি ভালোবাসি।
কিন্তু এখানে আল্লাহ তাআলা বলেননি যে আমি সবচাইতে রোজাদারকে বেশি ভালোবাসি।
আল্লাহ এখানে বলেছেন যে আমি সবচাইতে তাদেরকে বেশি ভালোবাসি।
এখানে বলেছেন যে আমি সবচাইতে তাদেরকে বেশি ভালোবাসি।
তারা কারা?
তারা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের ভিতরে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের ভিতরে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনইয়ানুম।
আল্লাহ তাআলা বলছেন, আমি সবচাইতে তাদেরকে বেশি ভালোবাসি যারা আমি আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে থাকে।
আল্লাহ তাআলা বলছেন সবচাইতে তাদেরকে বেশি ভালোবাসি যারা আমি আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে থাকে।
বলুন সুবহানাল্লাহ। সীসা ঢালা প্রাচীর একটা ঠেল দিলেই হয়তো পড়ে যায় নাকি?
সীসা ঢালা প্রাচীর একটা ঠেল দিলেই হয়তো পড়ে যায় নাকি?
সে প্রাচীর ভাঙা অনেক কষ্টের ব্যাপার।
সে প্রাচীর ভাঙা অনেক কষ্টের ব্যাপার, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক। ইমানদার যারা, তাদেরকে ইমান থেকে দূরে সরে দেওয়া, ইমান থেকে বিচ্যুত করা, ইমানকে হরণ করা এত সহজ না।
যারা তাদেরকে ঈমান থেকে দূরে সরে দেওয়া, ঈমান থেকে বিচ্যুত করা, ঈমানকে হরণ করা এত সহজ না।
ইমানদাররা জীবন দিতে রাজি আছে, কিন্তু ইমান দিতে রাজি না।
ইমানদাররা জীবন দিতে রাজি আছে, কিন্তু ঈমান দিতে রাজি না।
কি কথা কন ঠিক কিনা?
কি কথা ঠিক কিনা?
হযরতে বিলালকে টেনে হাসড়ে নিয়ে যাচ্ছে গরম বালুর উপর দিয়ে, টানতে টানতে নিয়ে যাচ্ছে ঘোড়ার পিছনে বেঁধে।
হযরত বিলালকে টেনে হাতড়ে নিয়ে যাচ্ছে গরম বালুর উপর দিয়ে, টানতে টানতে নিয়ে যাচ্ছে ঘোড়ার পিছনে বেঁধে।
বিলাল আহাদ আহাদ না করে তো তার মালিক উমাইয়ার বশত্ব স্বীকার করতে পারতো, কি পারতো না বলেন?
বিলাল আহাদ আহাদ না করে তো তার মালিক উমাইয়ার বশত্ব স্বীকার করতে পারত, কি পারতো না বলেন?
কালো মানুষ, যার সম্মান ইজ্জত মর্যাদা বলতে কিছু ছিল না, আল্লাহর নবীর কাছে এসে এসে বুঝতে পেরেছে যে সমস্ত মানুষের মর্যাদা এক, তার ভিতরে সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তি তারা যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে।
কালো মানুষ, যার সম্মান ইজ্জত মর্যাদা বলতে কিছু ছিল না, আল্লাহ নবীর কাছে এসে সে বুঝতে পেরেছে যে সমস্ত মানুষের মর্যাদা এক, তার ভিতরে সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তি তারা যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে।
বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহর সবচাইতে ভয় যার অন্তরে থাকবে সেই আল্লাহর কাছে পছন্দনীয় হবে।
তাহলে বোঝা গেল যে আল্লাহর সবচাইতে ভয় যার অন্তরে থাকবে সেই আল্লাহর কাছে পছন্দনীয় হবে।
তারপরে আল্লাহ তাআলা সূরা তওবার 16 নম্বর আয়াতে সুন্দর করে বললেন, আমা হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেব, অথচ তোমাদের মধ্যে কে জিহাদ করেছে আর আল্লাহ এবং তার রাসূলের এবং মুমিন লোকদেরকে ছেড়ে অন্য কাউকে বন্ধু রূপে গ্রহণ করে নাই। কথাটা বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন যে আমি কি তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেব, যে আমি কি দেখব না যে তোমরা আমি আল্লাহ রাস্তায় জিহাদ করেছো কিনা? শুধু জিহাদ করে ক্ষান্ত না, আল্লাহ এখানে বললেন আমি দেখব কারা আমি আল্লাহকে, আমার রসুলকে এবং মুমিন ইমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে কিনা। যদি ইমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ না করেন, আল্লাহ তাআলা আপনাকে কখনো মুমিন হিসাবে গ্রহণ করবে না। তার মানে বোঝা গেল যে ইমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে, যারা বেঈমান, নাস্তিক, ইসলাম বিদ্বেষী, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। তাহলে আমার বন্ধু হবে কে? আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহ রসুলের বন্ধু যারা, কি তাই কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের বন্ধু বুঝবেন কি করে? কারা? আল্লাহ রসুলের আদর্শ মেনে চলে যারা, কি তাই তো নাকি? তাহলে আদর্শ আপনার ভিতরে আছে শয়তানের, তাহলে আপনি তো শয়তানের আদর্শের, শয়তানের বন্ধু নাকি? যদি রসুলের আদর্শ থাকে তাহলে রসুলের বন্ধু, রসুলের উম্মাত। যদি শয়তানের আদর্শ থাকে তাহলে শয়তানের উম্মাত, শয়তানের বন্ধু। আর যে শয়তানের বন্ধু হবে সে মনে হয় আল্লাহর বড় জান্নাতে যাবে। শয়তান তো একসময় বড় আল্লাহর ওলি ছিল, ফেরেশতাদের সর্দার ছিল, কি ছিল না? ছিল। আল্লাহর এই হুকুমকে অমান্য করার কারণে সে লানত প্রাপ্ত হয়েছে। শয়তানের অনুসারী যারা হবে, শয়তানি কার্যকলাপ যারা করবে, তারাও লানত প্রাপ্ত হয়ে শয়তানের সাথেই জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরো বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু আল্লাহু বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বিপদ কখনো আসে না আমি আল্লাহর অনুমতি ছাড়া।
বিপদ আসে না
যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং তিনি তার অন্তরকে সুপরিচালিত করেন, আল্লাহ সর্ববিষয়ে সমকক্ষ অবগত।
ছাড়া। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং তিনি তার অন্তরকে পরিচালিত করেন, আল্লাহ সর্ববিষয়ে সমকক্ষ অবগত।
আল্লাহ তাআলা বলছেন, যত বিপদ আপদ মুসিবত আসে এটা আমার পক্ষ থেকেই, তোমাদের দুই হাতের কামাই, তোমরা দুই হাতে যা কামাই করো তাই তোমাদের কাছে পাঠানো হয়।
আল্লাহ তাআলা বলছেন, যত বিপদ আপদ মুসিবত আসে এটা আমার পক্ষ থেকে তোমাদের হাতের কামাই, তোমরা দুই হাতে যা কামাই করো তাই তোমাদের কাছে হয়।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে স্থলে যত বিপর্যয় সৃষ্টি হয়, যা কিছু হয়, এই মানুষের দুই হাতের কামাই। তার মানে বোঝা গেল যে আমরা যাই করি, বিপদ আপদ মুসিবত দুই হাতের কামাই, কিন্তু আমাদেরকে ধৈর্য ধরে ইস্তেগফার করে আল্লাহর রাস্তায় টিকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, একান্ত প্রিয় আপনজনেরা আমার, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি সূরা বাকারার 214 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করে নিয়েছো তোমাদেরকে অতি সহজে আমি জান্নাতে প্রবেশ করাবো? কিন্তু অথচ এখন পর্যন্ত তোমাদের উপর তোমাদের পূর্ববর্তীদের ন্যায় বিপদ আপদ মুসিবত আবর্তিত হয়নি। যেমন কঠোরতা, বিপদ আপদ মুসিবত তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে, তাদের উম্মতদের উপরে এসেছিল। তারা বিপদে মুসিবতে তারা জর্জরিত হয়ে গিয়েছিল। জর্জরিত হয়ে তারপরেও এমনকি তাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। কি করা হয়েছে? করাত দিয়ে চিরে ফেলা হয়েছে। তারা তবু আল্লাহর দিন থেকে দূরে সরে যায়নি। এমনকি অন্য নবীর উম্মতদেরকে লোহার চিরুনি দিয়ে আছড়িয়ে তাদের শরীর থেকে গোশতকে আলাদা করে নেওয়া হয়েছে, তবুও তারা ইসলাম থেকে যার্রা পরিমাণ দূরে সরে যায়নি। কি এরম করা হয়েছে না? হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে কি করলো? গাছের ভিতরে আশ্রয় চাইলো একটু। এটা নবীদের ভুল না, এটা আমাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য এই খেলাটা খেলেছেন। কি কথা বলেন ঠিক না? কারণ নবীরা কখনো ভুল করতে পারে না, নবীরা ভুলের ঊর্ধ্বে, তাদেরকে স্বয়ং নিয়ন্ত্রণ করেছে আল্লাহ। তো আল্লাহ তাআলা সামান্য একটু কারণে জাকারিয়া আলাইহিস সালাম গাছের কাছে আশ্রয় ছিল, আল্লাহর কাছে না চেয়ে এতটুকু কারণে আল্লাহ পরে তাকে ক্ষমা করে দিয়েছেন যে শয়তান দেখিয়ে দিল যে এই যে গাছ, এই যে জাকারিয়া এই জায়গায় আশ্রয় নিয়েছে, এই দেখো কি পোশাক দেখা যাচ্ছে। কি করতে হবে? শয়তান বুদ্ধিদাতা বুদ্ধি দিল দেখে যদি এখন শাস্তি দিতে হয়, করাত নিয়ে এসে গাছের মাঝখান দিয়ে কি চিরতে হবে। চিরা শুরু হয়ে গেল। মাথার কাছাকাছি জাকারিয়া কাকে স্মরণ করলেন?
কাকে করেছেন? আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহ বলেন, জাকারিয়া চুপ থাকবা, চিল্লাবা না, ধৈর্য ধারণ করবা। যদি চুপ না থাকো, ধৈর্য ধারণ না করো, নবীর দপ্তর থেকে নামটা কেটে দেব। সামান্য একটু অপরাধ, একটুখানি কথার কারণে আল্লাহ তাকে এইভাবে শাস্তি দিলেন, কিন্তু মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কাফেরেরা, ওই সমাজের কাফেররা জাকারিয়াকে মারার জন্যই তো তারা গিয়েছিল। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, হযরতে ইউনুস আলাইহিস সালাম সে মাছের পেটের ভিতরে, কি কথা বলেন ঠিক কিনা, তখন স্মরণ করেছিলেন কাকে? আল্লাহকে স্মরণ করেছিলেন। আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহকে যখন এই দোয়া পড়লেন, এটা আল্লাহ কোরআনুল কারিমে রেকর্ড করে দিয়েছেন আমাদেরকে জানানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলার কাছে যখন এই দোয়া করলেন, আল্লাহ কি চুপ করে বসেছিলেন? আল্লাহ চুপ করেছিলেন না। আল্লাহ বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহকে ডেকেছে, আল্লাহ সাথে সাথে ইউনুস আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়েছে। এই জন্য সম্মানিত ভাইরা, এখন বিপদ আপদ মুসিবত আসবে, ইসলামের উপরে চলতে গেলে বিপদ হবে, তাই বলে আমরা ইসলাম থেকে দূরে সরে যেতে পারি না। আল্লাহ বলছেন, ঈমান এনেছো এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে না, তোমাদেরকে পরীক্ষা করা হবে। যে যেমন ইমানদার তার সেই রকম পরীক্ষা, যে যত অপর ক্লাসে পড়ে তার পরীক্ষাটাও তত কঠিন হয়। কথা বলেন ঠিক কিনা? যার পরীক্ষা যত কঠিন তার ফলাফলটাও কি ভালো না? তার পুরস্কারটা কি বেশি না? এই জন্য ভাইরা, আমাকে আপনাকে ফার্স্ট ক্লাস ইমানদার হওয়া লাগবে। ইমানদার যদি আমি আপনি হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাঙ্ক্ষিত মানের জান্নাত দেবেন। কেমন করে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাদের হায়াত এবং মউতের মাঝখানে সময় দিয়েছি, সময়টাকে আহসানু আমালা, নেক আমল দ্বারা, ভালো কাজ দ্বারা পরিপূর্ণ করতে পেরেছো, যে করেছো আমি আল্লাহ তাকেই মাফ করব। বলুন সুবহানাল্লাহ। তাহলে হায়াত এবং মউতের মাঝখানে সময় আমাদের তো এখনো অনেক আছে, এখন একটু খারাপ কাজ করে নেই, পরে ভালো হয়ে যাব নাকি? এই কি সুযোগ আছে? এরকম কি টাইম বাঁধা আছে নাকি যে 50 বছর 60 বছর পরে আমরা আবার ভালো পথে ফিরে আসবো? যখন মৃত্যুর কোনো ঠিক নাই। আল্লাহ মৃত্যু মানে হায়াতের আগে মৌতের কথা বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা, আগে মৌতের কথা বললেন।
হায়াতা বললেন না, পরে হায়াতের কথা বললেন যে হায়াত এবং মউত এবং হায়াতের মাঝখানে আল্লাহ একটা সময় বেঁধে দিয়েছেন।
হায়াতা বললেন না, পরে হায়াতের কথা বললেন যে হায়াত এবং মউত এবং হায়াতের মাঝখানে আল্লাহ একটা সময় বেঁধে দিয়েছে।
তাই আসুন, আল্লাহ তাআলার পরীক্ষা আসবে, বিপদ আপদ মুসিবত আসবে।
তাই আসুন, আল্লাহ তাআলার পরীক্ষা আসবে, বিপদ আপদ মুসিবত আসবে, ইসলামের উপরে থাকতে গেলে এমনকি আমার আপনার জীবনটাও বিলিয়ে দিতে হতে পারে।
ইসলামের উপরে থাকতে গেলে এমনকি আমার আপনার জীবনটাও বিলিয়ে দিতে হতে পারে। আমরা জীবন দিতে রাজি আছি, আল্লাহর এই বাতিল স্বৈরাচারীর কাছে আমরা ইমানকে বিক্রি করতে রাজি নাই।
আমরা জীবন দিতে রাজি আছি, আল্লাহর এই বাতিল স্বৈরাচারীর কাছে আমরা ঈমানকে বিক্রি করতে রাজি নাই।
কি কথা বলেন, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যুগে যুগে বিপদ আসবে, মুসিবত আসবে।
যুগে যুগে বিপদ আসবে, মুসিবত আসবে।
অনেকে ভাবতেছে 5 আগস্টের পরে আর কোনো বিপদ নাই।
অনেকে ভাবতেছে 5 আগস্টের পরে আর কোনো বিপদ নাই।
আরে ভাই, কিয়ামত পর্যন্ত ইসলামকে বিরোধিতা করবে, ইসলামকে বাধা দেবে, এক শ্রেণীর আবু জাহেলের নাতিপুতি থাকবেই।
ভাই, কিয়ামত পর্যন্ত ইসলামকে বিরোধিতা করবে, ইসলামকে বাধা দেবে, আবু জাহেলের নাতিপুতি থাকবেই।
কি থাকবে না বলেন?
কি থাকবে না বলেন?
এ দেখা যাচ্ছে তো ইন্টারনেট, ফেসবুক এখন দেখা যাচ্ছে, তখন বাধা দিচ্ছিল এক গ্রুপ, এখন বাধা দিচ্ছি আর এক গ্রুপ।
এ দেখা যাচ্ছে তো ইন্টারনেট, ফেসবুক এখন দেখা যাচ্ছে, তখন বাধা দিচ্ছিল এক গ্রুপ, এখন বাধা দিচ্ছে আর এক গ্রুপ।
মানে শয়তান থাকবেই, কারণ শয়তান তার বসে নেই।
শয়তান থাকবেই, শয়তান তার বসে নেই, শয়তানের কাজ, শয়তানের মিশন শয়তান চালিয়ে যাচ্ছে।
শয়তানের কাজ, শয়তানের মিশন শয়তান চালিয়েই যাচ্ছে। কি কথা কন, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে শয়তানের কাজ যখন শয়তান চালাচ্ছে, আমরা ইমানদার হয়ে, আমরা কি ইমানদার হয়ে ইমানের কাজ কি আমরা চালাতে পারবো না?
তাহলে শয়তানের কাজ যখন শয়তান চালাচ্ছে, আমরা ইমানদার হয়ে, আমরা কি ইমানদার হয়ে ইমানের কাজ চালাতে পারবো না?
অবশ্যই আমরা চালানোর চেষ্টা করব।
অবশ্যই আমরা চালানোর চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইসলামের উপরে, ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইসলামের উপরে, ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করেন।
যেমন করে সাহাবা ইকরামরা টিকে ছিল, যেমন করে অন্যান্য নবী রাসূলদের উম্মতরা টিকে ছিল, আল্লাহর নবীর দুইটা নবী বাদে যত নবী পাঠিয়েছে সব নবীর উপরে কি জুলুম এসেছে, নির্যাতন এসেছে, আঘাত এসেছে।
যেমন করে সাহাবায়ে কেরামরা টিকে ছিল, যেমন করে অন্যান্য নবী রাসূলদের উম্মতরা টিকে ছিল, আল্লাহর নবীর দুইটা নবী বাদে যত নবী পাঠিয়েছে সব নবীর উপরে জুলুম এসেছে, নির্যাতন এসেছে, আঘাত এসেছে।
শুধুমাত্র আদম আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম বাদে সব নবীকে কষ্ট দেওয়া হয়েছে।
শুধুমাত্র আদম আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম বাদে সব নবীকে কষ্ট দেওয়া হয়েছে।
কি কথা বলেন, ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এ কথা বলে, ইয়া হাসরাতান আলাল ইবাদ, যে এমন কোন নবী পাঠালাম না যে তাদেরকে তোমরা দুঃখ কষ্ট দুর্দশার ভিতরে তোমরা ফেলো নাই।
আল্লাহ কথা বলে, ইয়া হাসরাতান আলাল ইবাদ, যে এমন কোন নবী পাঠালাম না যে তাদেরকে তোমরা দুঃখ, কষ্ট, দুর্দশার ভিতরে তোমরা ফেলো নাই।
এই জন্য আসুন, নবী রসুলরা হলো শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষ।
এই জন্য আসুন, নবী রাসূলরা হলো শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষ।
তারাই যদি কষ্ট দুঃখ নির্যাতন পেয়ে থাকে, আমরা যদি তাদের অনুসারী হই, আমাদেরও দুঃখ কষ্ট আসবে।
তারাই যদি কষ্ট দুঃখ নির্যাতন পেয়ে থাকে, আমরা যদি তাদের অনুসারী হই, আমাদেরও দুঃখ কষ্ট আসবে।
এই দুঃখ কষ্টকে আমরা ধৈর্য ধারণ করে যেন আল্লাহ তাআলা ইসলামের উপরে টিকে থাকার তৌফিক দান করেন।
এই দুঃখ কষ্টকে আমরা ধৈর্য ধারণ করে যেন আল্লাহ তাআলা ইসলামের উপরে টিকে থাকার তৌফিক দান করেন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।